দিন সরাচ্ছে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একজন খামারি চাচার কাছে আসলাম, তিনি হাঁসের যত্ন শীতের ভিতরে কিভাবে নিচ্ছেন সেটি জানবো এবং কেমন ডিম দিচ্ছে এবং কত পিস হাঁস রয়েছে তার, আর খাবার বাড়তি খাবারের পাশাপাশি তিনি কি কি খাবার দিচ্ছেন সব কিছুই জানবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা চলুন আর দেরি না করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে বা।
তো চাচা সবসময় আনন্দে থাকেন, কারণ কঠোর পরিশ্রমের মধ্যে দিয়েই তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন। চাচা, খামারে আপনার হাঁস কতগুলো আছে এখন আর?
আমার হাঁস চারশো সতেরো।
চারশো সতেরো পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে শীতের মধ্যে আপনি হাঁসের যত্ন কিভাবে নিচ্ছেন, মানে এই হাঁসগুলোকে কোথায় রাখেন?
রাতের বেলা রাতের বেলা বাড়িতে রাখা হবে, আর খ্যার পাড়ে দেওয়া লাগে রাতের বেলা করে।
আচ্ছা আচ্ছা, মানে খ্যার পাড়ে দেন ভালো করে, তারপরে ওই খ্যার কি আবার দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন প্রতিদিনই খ্যার পাড়ে দেওয়া। হ্যাঁ, রোদ দিয়ে শুকালে দেওয়া যাবে, তারপরে ভালো খ্যার মিক্সার দেওয়া যাবে।
আবার একটু মিক্সার দিতে হয় তাই না? আর রোদ যদি না হয়
রোদ যদি না হয় তাহলে খ্যার ওই শুকনাটাই দেওয়া লাগবে।
শুকনোটাই দিতে হবে।
হ্যাঁ,
এখন আপনার খামারে মোট হাঁস কতগুলো আছে?
চারশো সতেরো।
চারশো সতেরো পিস।
হুম, ডিম দিচ্ছে দিনে তিরিশটা করে ডিম আসছে।
ডিম দিচ্ছে কেমন চাচা? এত কমে গেল কি জন্যে? মানে
একবার পাকা পড়ে গেছিলো বা সেই জন্য।
আপনার এই হাঁসা কয়টা আছে আর ইয়া হাসি কয়টা আছে? একটু
হাসি আছে ষোলোটা, আর মোট হাসি হাসি
ষোলোটা মানে মর্দা, আর বাদ বাকি সব মহিলা।
হাসা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ডিমগুলো আপনার হ্যাচারিতেও যায়?
না এই ডিম হাসারে যাবে না, হাসা আবার সেট দেওয়া লাগবে তারপর কে দেবে।
হাঁসা আরও বেশি হওয়া লাগবে, ও তবে গিয়ে হ্যাচারিত যাবে।
হ্যাঁ, আরো বেশি হবে।
তো এখন আপনি এই যে বাড়তি খাবারগুলো দিচ্ছেন, পাশাপাশি আবার দেখি ধানও খাওয়াচ্ছেন, তো এই খাবারটা কখন কখন খাওয়াচ্ছেন?
এই খাবার সকালবেলা ধান দিলাম, আবার বিকালবেলা গম আর ফির দেবো।
বিকালে গম আর ফিড।
হ্যাঁ,
এই হাঁসগুলো মোট টোটালি কত কেজি খাবার দিচ্ছেন?
বিশ কেজি বাইশ কেজি করে যাচ্ছে।
বিশ থেকে বাইশ কেজি। তাহলে আপনার সকালে হয়তো দশ কেজি বা এগারো কেজি দেন, আর বিকেলে যা দেন না?
হ্যাঁ হ্যাঁ, সকালে কম দিলে বিকালে বেশি দেওয়া লাগে।
বিকেলে কয়টার দিকে দেন? ও, সকালে কম দিলে বিকালে বেশি দিতে হয়।
হ্যাঁ, সন্ধ্যার সময় দেওয়া লাগবে।
তো এই যে ঠান্ডার মধ্যে আপনি চড়াচ্ছেন, বাইরের খাবার খাওয়াচ্ছেন, এতে কোনো ক্ষতি?
না, এতে কি যাবে না,
ঠান্ডাজনিত কোনো সমস্যা?
না ওই সে সর্দির ওষুধ দেওয়া লাগে।
প্রতিদিন ওটা পানির সাথে মিশে দেন?
হ্যাঁ, দুই দিন তিন দিন পর পর পানির সাথে মিশে।
কয় ফোঁটা দেন?
ওই বঙ্গভীর দিলাম হয়তো এক মুখা এক কর্ক দিলাম, আর পানি দিলাম পাঁচ লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে দিয়ে দেন।
হ্যাঁ
ওই পানি ওরাই খাওয়া ফেল দেয়,
হ্যাঁ, ওর সাথে আনা সামান্য হালকা অ্যান্টিবায়োটিক দেওয়া লাগলো, তাহলে কাশের কামটা ভালো হবে।
বুঝছি। আচ্ছা, অ্যান্টিবায়োটিক দিলে ডিম কমে না?
না, কাশের কামটা ভালো হবে।
ধন্যবাদ। এখন কি ডিম আপনার বাড়বে হাঁসের না
হ্যাঁ, ডিমে বাড়বে, ফুল ডিম আসবে এখন।
ফুল ডিম আসবে?
হুম, পাকা পড়ে যায়, পাকা
আনুমানিক আপনার টার্গেট কতগুলো আছে, মানে কত পিস ডিম উঠবে?
এখন আমার ডিম দুইশো পার হয়ে যাবে, এই দুই একদিনের মধ্যে দুইশো পার হয়ে যাবে।
আস্তে আস্তে দুইশো পার হয়ে যাবে।
তো যাই হোক, যখন ডিম বেশি হবে আবার আপনার কাছে আসবো কিন্তু, বুঝছেন?
আচ্ছা আসেন।
একটু আপনি পরামর্শ দিবেন, যারা খামারি রয়েছে তারা যেন সবাই এগিয়ে যেতে পারে।
আচ্ছা।
আমরা সবাই চেষ্টা চালাবো যে প্রত্যেকটা খামারি যেন কেউ পিছিয়ে না পড়ে।
হুম, এই দোয়া চাই বাবা।
হ্যাঁ, সেটাই আপনার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই, আর আপনিও সবার জন্য দোয়া করবেন। আপনি একজন খামারি মানুষ, সবার হ্যাঁ সবার জন্য দোয়া করবেন, সবাই এগিয়ে যাক।
আচ্ছা, সবাইকে আল্লাহ ভালোবাসুক। হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা জানলেন আজকে হাঁসের যে যত্ন এবং খাবার, তারপরে হচ্ছে ডিম কেমন দিচ্ছে এবং ভবিষ্যতে কেমন পরিকল্পনা রয়েছে, সব কিছুই কিন্তু আপনারা জানলেন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং আমি তাদের সুস্বাস্থ্য কামনা করি। আর তাছাড়া আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যারা দেখেন নিয়মিত তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং সবার জন্য আমি দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও তৈরি করে যাচ্ছি। আপনাদের উৎসাহ পেলে, আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন তাহলে আমি আরও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। সম্মানিত সুধী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।